হ্যালো এভরিওয়ান, এখন প্রায় নটা বাজে, তো রেডি হয়ে গেছি বেরোবো বলে। ক্যাপশন দেখে তো তোমরা বুঝতেই পারছো যে কোথায় যাচ্ছি। লাগেজ ব্যাগ সব বাইরে বের করা হয়ে গেছে, এখন টোটো গাড়ির জন্য ওয়েট করছি। যাচ্ছি আমি, বাবার মা, দাদা তো ফেব্রুয়ারি মাসের দিকেই ঘুরে এসেছে। আমরা যাচ্ছি বাসে করে, আমার মামা বাড়ির ওদিক থেকে বাস ছাড়ে কিছুদিন পর পরই। বাসে তো উঠে পড়েছি, এখন অলরেডি কালনা ছাড়িয়ে গেছে। তো কিছু দূর গিয়ে এক জায়গায় বাসটা দাঁড় করালো, যে যার মতন ফ্রেশ হবে, খাবার খাবে। তো মা আর আমি মিলে আইসক্রিম খেলাম আর বাবা চা খেলো। তো পরের দিন ভোরবেলায় আমরা হোটেলে পৌঁছে গেছি, এই হোটেলেই আমরা স্টে করব। ফাইনালি চলে এলাম digha-তে। তো আমাদের একটু রুমটা তোমাদের দেখিয়ে দিই। এটা বিছানা, ওইদিকে রয়েছে ব্যালকনি, এখানে একটা এসিও লাগানো আছে, আর এদিকে রয়েছে বাথরুম, আর এদিকে একটা আলনা, আর আমাদের সাজুগুজু করার জন্য এখানে একটা আয়না আছে, আর একটা টিভিও রাখা আছে। রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম, কিছুক্ষণ পরেই চা বিস্কুট পাঠালো, খেলাম। তারপরে নিচে গেছি সকালে জলখাবার খেতে, করেছে লুচি ঘুগনি আর লাস্টে ছিল মিষ্টি। তো সকালে জলখাবার খাওয়ার পরে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি ঘুরতে বেরোবো বলে, কারণ ঘুরতে এসেছি, একটু সময় নষ্ট করলে চলবে না। আর আমি যে ড্রেসটা পরেছি এটা আমাকে জন্মদিনে কাকি দিয়েছিল, বেশি শর্ট ছিল বলে পরা হয়ে ওঠেনি। ভেবেছিলাম কোথাও ঘুরতে যাব তখনই পরবো, তো আজকেই সেই সুযোগটা পেলাম। তারপরে বাবা টোটো ঠিক করলো, এখন টোটোতে উঠেছি, যাচ্ছি সমুদ্রের ধারে। আর সমুদ্রের কাছে এসে সমুদ্রের যে আওয়াজটা একটা আলাদাই শান্তি। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে, চুল পুরো মুখে পেঁচিয়ে যাচ্ছে, মনে হচ্ছে চুল কেটে ফেলে দিই। সমুদ্রের জল যখন পায়ের ওপর দিয়ে যায় কি যে ভালো লাগে। আর সূর্যের যা তাপ, তাই বাবাকে বললাম ডাবের জল খাবো। আর এই গরমে ডাবের জলের যে কি উপকার, এর থেকে বেস্ট চয়েস মনে হয় না আমার কাছে আর কিছু আছে। তো ডাবের জল খাচ্ছি, সাথে হাওয়াও খাচ্ছি, এদিকে সমুদ্রের ভিউও দেখছি, সব মিলিয়ে খুবই ভালো লাগছে। সমুদ্রের আশেপাশেই সব দোকানপাট ছিল, ওখান থেকে মা কিছু পছন্দ করে জিনিস কেনাকাটা করছে। তো কেনাকাটা করেই চলে আসলাম হোটেলে, স্নান করে নিলাম। এখন দুপুরের খাবার খেতে নিচে নেমেছি। মেনুতে ডাল, পাঁপড় ভাজা, কাতলা মাছ, চাটনি, দই, মিষ্টি সবই ছিল। তারপরে খাওয়া দাওয়া করে এক ঘুম দিয়ে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। এখন বিকেল পাঁচটা বাজে, কারণ আমরা ঘুরতে এসেছি দুই দিনের জন্য, তাই একটুও সময় নষ্ট করলে চলবে না। তো প্রথমেই চলে এলাম জগন্নাথের মন্দিরে। আমার দাদা ওরা যখন ফেব্রুয়ারি মাসের দিকে এসেছিল তখন তো কমপ্লিট হয়নি, এই রথযাত্রার সময় উদ্বোধন হয়েছে। আমার কাছে যখন ফোন ছিল না তখন অবশ্য আমার বয়সও হয়নি ফোন নেওয়ার, তো তখন আমি অনেক জায়গায় ঘুরেছি, আর তখন আমার এই youtube চ্যানেলও ছিল না। তো এখন এই চ্যানেল খোলার পরে আমি এই ফার্স্ট টাইম একটা ভালো জায়গায় tour করলাম মা বাবার সাথে।
তো পুরো মন্দিরটাই ঘুরে দেখলাম, কিন্তু রাতের বেলা দেখতে বেশি ভালো লাগছে লাইটিংয়ের জন্য। তারপরে মন্দির থেকে বেরিয়েই যাচ্ছি ওল্ড digha তে। আর এখানে এসে যে আমার কি খিদে পেয়েছে, প্রথমে ভাবছিলাম যে হয়তো ভালো হবে না, কিন্তু অন্য জায়গায় যা খেয়েছি এখানে একটা ঘরোয়া টাইপের ব্যাপার আছে, এগরোলটা সত্যি ভালো খেতে। দিয়ে এখানে একটু ঘুরে কিছু কেনাকাটা করলাম, তারপরে এক জায়গায় বসে ঠান্ডা হাওয়া খেতে খেতে পাপড়ি চাট খাচ্ছি। তারপরে হোটেলে এসে ফ্রেশ হয়ে এখন রাতের খাওয়া দাওয়া করছি। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।